একসময় যে এয়ারলাইন্সের অস্তিত্বই মুছে যেতে বসেছিল, আজকের সেই NOVOAIR বিদেশে ডানা মেলার স্বপ্ন দেখছে। 2025-এর মে মাসে টানা 2 সপ্তাহ রানওয়েতে ডানা মেলেনি তাদের কোনো বিমান। অনেকেই ধরে নিয়েছিলেন বাংলাদেশের এভিয়েশনের অতীত ইতিহাসে হয়তো যুক্ত হতে যাচ্ছে আরও একটি নাম। খাদের একদম কিনারায় দাঁড়িয়ে শুরু হয় প্রত্যাবর্তনের গল্প। যে এয়ারলাইন্সটি একসময় বন্ধ হয়ে যাচ্ছিল, 14 বছরে পদার্পণ করে সেই নভোএয়ারই এখন প্রস্তুতি নিচ্ছে আন্তর্জাতিক আকাশ জয়ের। নভোএয়ারের শুরুটা যাত্রীবাহী বিমান হিসেবে হওয়ার কথাই ছিল না। পরিকল্পনা ছিল কার্গো Airlines খোলার, কিন্তু শেষ মুহূর্তে NOVOAIR স্বপ্ন দেখল মানুষকে নিরাপদে আকাশে ডানা মেলতে সাহায্য করার। 2013 সালের 9 জানুয়ারি ঢাকা থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে প্রথম ফ্লাইট পরিচালনার মধ্য দিয়ে সেই স্বপ্নের যাত্রা শুরু হয়।
বেসিক্যালি আমাদের 2008-এ প্ল্যান ছিল আমরা কার্গো এয়ারলাইন করব। তো 2008-এ যে বিশ্বব্যাপী অর্থনৈতিক মন্দা শুরু হলো, তো কার্গো এই যেটা ব্যবসাটা প্রচণ্ড ধস নেমে যায়, ওভারঅল ওয়ার্ল্ড ইকোনমি একটা ধস নেমে যায়। তো সেই পরিস্থিতিতে আর কার্গো ফ্লাইট আমরা চালু করিনি। 2011-র দিকে আমরা বসে আমরা একটু রিভিউ করলাম এবং তখনই হলো যে না, এখন কার্গো শুধু না, আমরা যদি প্যাসেঞ্জার ফ্লাইটে যাই, কার্গো এবং প্যাসেঞ্জার দুটি আমরা করতে পারবো।